আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ৮ থেকে ৯ বছর মেয়ে বাচ্চাদের। দেখুন বুকে ডিজাইন দিয়েছি, আর হচ্ছে এখানে পান পাতা শেপ দিয়েছি সামনের গলায়, পেছনে আমি গোল গলা দিয়েছি আর চেন দিয়েছি, আর হাতা আমি পরি হাতা কিংবা প্রজাপতি হাতা যাই বলেন সেটা দিয়েছি। দুই সাইডে ফিতা দিয়েছি, মাঝখানে কুচি দিয়েছি এবং নিচেও আমি কুচি দিয়েছি। তো দুই পাটে আমি কুচি দিয়েছি। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো সম্পূর্ণ আমি দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে হচ্ছে আমি দুই কালারের কাপড় নিয়েছি। এখানে একস কালারের যে কাপড়টা এটা আমি ১২ গিরে নিয়েছি, আর ফুলির যে কাপড়টা এটা হচ্ছে আমি ১.৫ গজ কাপড় নিয়েছি। মোট মিলে আমি এখানে ২ গজ ৪ গিরা কাপড় নিয়েছি। তো দেখুন এখানে আমি কাপড়টি এভাবে করে ভাঁজ দিয়ে নিয়েছি। তো আমার সাইডে কিন্তু খোলা পাশ, তো এই খোলা পাশে আমি হাফ ইঞ্চি এভাবে করে দাগ টেনে নিব। যেহেতু আমি পেছনে চেন দিব, এখানে কোনো প্রকার কাপড় জয়েন দিব না, এর জন্য আমি এই হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি। তো তারপরে ওই পাশের বন্ধ কাপড়টা এই যে দাগ দিয়েছি, দাগের এইখানে এভাবে করে রেখে ভাঁজটা দিয়ে নিব। এটা হচ্ছে আমি সামনের পার্ট রাখবো আর পেছনের পার্টটা আমি খোলা পাশ রেখেছি। তো দেখুন এরপরে হচ্ছে আমি উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব, নিয়ে মোট উপর পাটের লম্বা নিব ১২ ইঞ্চি, আরও আমি হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো ওই পাশেও আমি সেমভাবে এই যে দাগগুলো উঠিয়ে নিচ্ছি। মোট মিলে আমি এখানে ১৩ ইঞ্চি নিয়েছি উপর পাটের লম্বা, আর এই ফ্রকের মোট লম্বা নিব হচ্ছে আমি ৩৩ ইঞ্চি। তো আপনারা আপনার বাচ্চার মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। তো এরপরে দেখুন আমি দাগগুলো সোজা করে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন এই যে আমি নিচের পাটে যে খোলা পাশটা রেখেছি এই পাটটি এভাবে করে ভাঁজ দিয়ে ভিতরে ঢুকিয়ে নিব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এরপরে এই বন্ধ পাশ থেকে আমি ২৫ ইঞ্চি বডির জন্য ৫.২৫ ইঞ্চি নিচ্ছি, অর্থাৎ ৫ থেকে ২ সুত পরিমাণ বেশি। তো নিয়ে এভাবে করে দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। এখন উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে আরমোলের জন্য নিব হচ্ছে আমি ৪.৭৫ ইঞ্চি, অর্থাৎ ৫ থেকে ২ সুত পরিমাণ কম। তো নেওয়ার পরে এই দুই দাগের মাঝখানে আমি একটা দাগ দিব। দেওয়ার পরে এই যে এই কোণা থেকে আমি ১ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে আরমোলের শেপ দিয়ে দিব। তো তারপরে এই যে গলার পাশে আমি এখানে বক্রম দিয়ে ২ ইঞ্চি নিব। আপনারা এখানে কাপড়ে করতে চাইলে ২ থেকে ২ সুত পরিমাণ কম নেবেন, অর্থাৎ ১.৭৫ ইঞ্চি নেবেন। তো তারপরে কাঁধে এভাবে করে ২ সুত পরিমাণের মতন কাঁধে ডাউন দিয়ে দিবেন। তো এরপরে গলার লম্বাটা আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নিতে পারেন। তো এরপর হচ্ছে বডি হচ্ছে ২৫, ২৫-এর ৪ ভাগের ১ ভাগ হচ্ছে ৬.২৫ ইঞ্চি।
আরও 1 থেকে 1.5 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। তো আপনাদের যা থাকবে বডি, তো তার 4 ভাগের 1 ভাগ নেবেন। তো এরপরে আমি যেহেতু সামনে পেছনে ছোট বড় করে দিব গলাটা, তো তার জন্য হাফ ইঞ্চি তালপাট কেটে নিব। তো এরপরে হচ্ছে আমি কোমরে মাপ নিব। কোমর হচ্ছে 24, 24-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6 ইঞ্চি, আরও হচ্ছে আমি 1.5 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দাগগুলো দিয়ে দিবেন। তো এরপরে এভাবে করে আমি স্কেলে রাউন্ড দিয়ে নিব। আর এই যে নিচ থেকে আমি হাফ ইঞ্চি এভাবে করে ওই কোনায় এভাবে উঠিয়ে কেটে নিব। তো এই দাগে দাগে আমি এখন কেটে নিচ্ছি, যাতে এই কোনাটা কেটে নিচ্ছি যাতে কোনাটা ঝুলে না যায়। তো এখন আমি উপরে যেভাবে করে কেটে নিয়েছি মিডিল বরাবর এই যে কেটে চিহ্ন করে নিব। তালপাটটা আমি কেটে নিচ্ছি। তো এরপরে হচ্ছে আমি নিচে যে কুচির কাপড়টা দিব সেটা আমি কেটে নিয়েছি। এখানে 2 পাট কাপড় আছে। এখানে দেখুন চওড়া নিয়েছি 31 ইঞ্চি আর লম্বা নিয়েছি 19 ইঞ্চি সেলাই মার্জিন সহ। তো নিয়ে এভাবে করে 4 পাট করে নিচ্ছি। উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছি। নেওয়ার পরে এখানে দেখুন উপর পাটের লম্বা আছে 12 ইঞ্চি, এই দাগ থেকে আমি 12 ইঞ্চি রাখবো। রাখার পরে দেখুন এই যে নিচে আমি আরও 2.5 ইঞ্চি নিব। তো উপরে আমি আরও 2.5 ইঞ্চি নেওয়ার পরে হচ্ছে এখানে মোট আমি 33 ইঞ্চি লম্বা নিব। নিচে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য রেখেছি। তো এরপরে দেখুন এই যে কাপড়টা বেঁচে গিয়েছে, এখন আমি বডির জন্য ডিজাইন করার জন্য আমি এখানে 2.5 ইঞ্চির মতন কাপড় এক্সট্রা নিয়ে তারপরে এভাবে করে কেটে নিব। নেওয়ার পরে বাকি যে কাপড়টা আছে এই কাপড়টা হচ্ছে এভাবে করে যে রাখবো, রেখে এখানে হচ্ছে আমি 2.5 ইঞ্চি নিব হচ্ছে লম্বাটা, আর এখানে আরও 1 ইঞ্চি যোগ দিয়ে মোট 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে এই যে দেখুন 4টা কাপড় কেটে নিয়েছি। মোট এখানে সেলাই সহ আমি 3.5 ইঞ্চি নিয়েছি। নেওয়ার পরে এটা আমি এভাবে করে ভাঁজ দিয়ে পরে সেলাই করে কাপড়টি জয়েন্টে বাড়িয়ে নিব। তো এখানে 8 পাট কাপড় আর এই যে মাঝেরটা হচ্ছে 4 পাট। তো আপনাদের বডি যা থাকবে তার ডাবল কুচির কাপড় নিতে হবে। তো নিচের মাঝে যে কুচির কাপড়টা তার ডাবল কিন্তু নিচের কুচির কাপড় নিতে হবে, এটা সবসময় খেয়াল রাখতে হবে। তো এরপর হচ্ছে আমি হাতাটা কাটবো। এখানে দুটা কাপড় নিয়ে এভাবে করে 4 পাট করে নিয়েছি। উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব, আর হাতার লম্বা থাকবে 4.5 ইঞ্চি। আরও হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। হাতার চওড়াটা নিয়েছি 9.5 ইঞ্চি। আর এই যে উপরের দাগ থেকে 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে শেপ টেনে নিব। তো এই কর্নার থেকে 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে এখন দাগে দাগে কেটে নিব। মিডিল বরাবর চিহ্ন করে নিচ্ছি, এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো তারপরে হচ্ছে যে সাইডে যে জামার ফ্রকের যে ফিতা হবে, তো তার জন্য আমি 2.5 ইঞ্চি নিয়েছি দুটা চওড়া কাপড়, আর লম্বা নিয়েছি 16 ইঞ্চি। নিয়ে এভাবে করে এক কন্যা থেকে এভাবে কোনা করে কেটে নিব। এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো দেখুন এখন হচ্ছে আমি সামনের পাটে যে ডিজাইন দিব, সবুতাম দিব, তো তার জন্য আমি প্রথমে একটা এই যে বক্রম নিয়েছি, এখানে 1 ইঞ্চি চওড়া নিয়েছি, আর লম্বাটা হচ্ছে আপনাদের এই যে গলার একটু উপর পর্যন্ত এই বক্রমটা নিয়ে নেবেন। নেওয়ার পরে একটা কাপড় নিয়েছি, ওই যে আমি 2.5 ইঞ্চি যে কাপড়টা কেটে নিয়েছিলাম, তো সেই কাপড়টা এর উপরে রেখে এই যে দেখুন পাশ থেকে হাফ ইঞ্চির মতন রাখবো, দুই সাইডে রেখে অতিরিক্ত কাপড় কেটে নিব। নেওয়ার পরে এভাবে করে এর উপর দিয়ে মুড়িয়ে এই যে আমি সেলাইটা করে নিচ্ছি এক পাশে। তো তারপরে এই সাইডেও আমি একই নিয়মে ভেঙে তারপরে এর উপর দিয়েও আমি সেলাইটা করে নিব। তো দেখুন এর উপর দিয়ে যে সেলাইটা করে নিচ্ছি, দুই সাইডে কিন্তু আমি একই নিয়মে সেলাই করে নিয়েছি। এখন আমি যে ফুলির যে কাপড়টা, এই কাপড়টা থেকে আমি দুটা কাপড় কেটে নিব। তো নিয়ে এই দুই সাইডে আমি এভাবে করে পাইপিং করে নিব। তো কাপড়টি হচ্ছে আমি ফিল্টেম পাশে রাখবো, রেখে তারপর এই যে উপরে যে কাপড়টা এটা আমি উল্টা সাইডে রেখে এভাবে করে এর উপর দিয়ে আমি চিকন করে একটা সেলাই করে নিব। আপনারা যতটুকু পাইপিনের এই যে দেখুন এভাবে করে পাইপিনের চওড়াটা রাখতে চান সেই অনুসারে সেলাই করে এভাবে করে ভেঙে ভিতর দিকে কাপড় ঢুকে অতিরিক্ত কাপড় কেটে নিব। তো দেখুন আমি এক সাইডে সেলাই করে নিয়েছি, একই নিয়মে আমি আরেক সাইডে ওই যে সেমভাবে কিন্তু সেলাই করে নিব। তো নিয়ে এভাবে করে নখ দিয়ে চেপে যতটুকু পাইপিংটা রাখতে চান সেই অনুসারে রেখে তার উপর এভাবে করে একটা সেলাই করে নিব। এই যে পাইপিং পাশটা সেলাই করে অতিরিক্ত কাপড় কেটে নিচ্ছি। যে সেলাই করা হয়ে গেছে দুই সাইডে, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এখন হচ্ছে আমি বডির সামনের পার্টটা নিব, আর হচ্ছে পাইপিংয়ের মাঝ বরাবর এভাবে করে দাগ দিয়ে মিডিল বরাবর কিন্তু এই কাপড়টা বসাতে হবে। তো বডির সামনের পাটি মিডিল বরাবর এভাবে করে ভাঁজ দিয়ে দুই সাইড থেকে এভাবে করে আমি সেলাই দিয়ে নিব, সেলাই দিয়ে আটকে নিব। তো দেখুন এই যে আটকে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। এরপরে আমি পাইপিংয়ের উপরে হচ্ছে আমি পরে সবুতাম বসিয়ে নিব। তো এরপরে হচ্ছে আমি গলাটা কেটে নিব। তো একটি বক্রম নিয়েছি, নেওয়ার পরে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পরে দেখুন এই বন্ধ সাইড থেকে হচ্ছে আমি গলার চওড়া নিব 2 ইঞ্চি, এই পাশ থেকেও 2 ইঞ্চি নিয়ে এভাবে সোজা করে দাগ দিয়ে 3 ইঞ্চিতে দাগ দিয়ে সোজা করে নিব। এই কর্নার থেকে 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে মিল করে নিব। তো তারপরে এই কর্নার থেকেও 0.75 ইঞ্চিতে দাগ টেনে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে এখন আমি দাগ অনুসারে কেটে নিব। তো এই যে পেছনেরটা আমি কেটে নিচ্ছি, পেছনে যেহেতু চেন দিব মাঝখান থেকে আমি কেটে নিব। তো দেখুন এই যে কেটে নিয়েছি। আর এখন হচ্ছে আমি সামনে যে ডিজাইন গলা দিব, তো সাইড থেকে আমি 2 ইঞ্চি নিচ্ছি, নিয়ে এভাবে করে সোজা করে দাগ দিব। আর গলার লম্বা নিব হচ্ছে আমি 5.5 ইঞ্চি, এই কর্নার থেকে 2 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে একটা পান পাতা শেপ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে আমি দাগ টেনে নিব। সাইড থেকে 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে আমি দাগ অনুসারে কেটে নিব।
আপনারা আপনাদের রুচি অনুযায়ী এখানে ডিজাইনটা করে নিতে পারেন কিংবা গোল গলাও দিতে পারেন। তো দেখুন এভাবে করে এই যে আমি সামনের গলাটাও কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি সেলাই করে দেখিয়ে দিব। তো এখানে একটা কাপড় নিয়েছি, কাপড়টা এভাবে করে আমি 4 ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এভাবে করে এর উপরে এই কাপড়টি বসিয়ে এই বক্রমের উপর দিয়ে আমি সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে এর উপর দিয়ে যে সেলাইটা করে নিচ্ছি, নেওয়ার পরে সাইড থেকে হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় কেটে এর উপর দিয়ে মুড়িয়ে সেলাই করে নিতে হবে। এভাবে করে যে আমি সামনের পাটটি সেলাই করে নিয়েছি, আর পেছনের পাটটি যেহেতু চেন হবে এভাবে করে দেখুন এই মাথা থেকে হাফ ইঞ্চি মতন রেখে এভাবে করে ভাঁজ দিয়ে এই মাথা এভাবে করে দেখুন গলার এখানে যেখানে চেন হবে এখানে কাপড়টি একটু মুড়িয়ে ভাঁজ দিয়ে নিয়েছি। তো সেমভাবে এই পাশেও আমি এভাবে করে মুড়িয়ে এর উপর দিয়ে সেলাই করে নিব। সাইড থেকে হাফ ইঞ্চি রেখে অতিরিক্ত কাপড় মুড়িয়ে সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে এই যে এভাবে করে যে সেলাইটা করার পরে এখন আমি বডির মাঝ পয়েন্ট থেকে এ পাশে 2 ইঞ্চি ও পাশে 2 ইঞ্চিতে দাগ দিয়ে বক্রমটির উপরে রেখে মিডিল বরাবরও আমি চিহ্ন করে নিব। নিয়ে এভাবে করে বক্রমের পাশে সেলাই দিয়ে দিব। বক্রমের উপরে যাতে সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। অতিরিক্ত কাপড় কেটে একটু একটু করে কেটে নিব যাতে গলার ফিনিশিংটা ভালো আসে। তো দেখুন সামনের গলার ডিজাইনটা এই যে আমি সেট করে নিয়েছি। এখন হচ্ছে পেছনের গলায় আমি যেহেতু পেছনের পাটে চেন দিব, তো উপর থেকে আমি গলার জন্য 3 ইঞ্চি রেখে বাকিটা এভাবে করে দাগ দিয়ে এখানে আমি চেনটা রাখবো। রেখে যে চেনের উপরে আমি 1 ইঞ্চির মতো এই যে উপর থেকে দাগ দিয়ে এখানে মেপে নিতে হবে। 2.5 ইঞ্চির মতন আমি এতটুকু আটকে নিব নিচ থেকে। এখানে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে এভাবে করে ভালোভাবে আটকে নিতে হবে। তো দেখুন এই যে আমি সেলাই করে নিয়েছি। এখন দেখুন বডির পার্টটি হচ্ছে এভাবে করে ফিলটেম পাশ করে নিব, নিয়ে এভাবে করে নখ দিয়ে চেপে নিতে হবে। নেওয়ার পরে চেনটা এভাবে করে রাখবো। এই যে 3 ইঞ্চি নিয়েছিলাম উপর পেছনের পাটের গলাটা, তো সেই 3 ইঞ্চি এভাবে করে উপরে রেখে তারপরে চেনটা রেখে এভাবে করে দেখুন আমি এই যে এভাবে সেলাইটা করে নিচ্ছি। বডির পার্টটা আমি ফিলটেম রেখেছি আর এই যে চেনটাও আমি ফিলটেম পাশে রেখে এভাবে করে সেলাই দিব। চেনের পাশটি আমি আরেকটাও সেলাই দিয়ে নিব, এখানে ডাবল সেলাই দিচ্ছি। তো দেখুন তো এভাবে করে যে সেলাইটা দেওয়ার পরে হচ্ছে এখন আমি যে এখানে চেনের জন্য যে এক্সট্রা কাপড় রেখেছিলাম সেই কাপড় এভাবে বাদ রেখে তারপরে থেকে আমি 2 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে যে মেপে তারপরে এই চেনের যে কাপড়টা তো সেইখান থেকে এভাবে সেলাই করে অতিরিক্ত কাপড় কেটে একটু একটু করে কেটে নিব, তারপরে এর উপর দিয়ে মুড়িয়ে সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে যে সেলাই করার পরে আমি পেছনের পাটটি ফিলটেম পাশে রেখে তার উপরে সামনের পাটটি উল্টা সাইডে রেখে এর উপর দিয়ে আমি কাঁধে সেলাই করে নিব। দেখুন আমি গলার এখানে ভাঁজটি কিভাবে ভেঙে সেলাই দিচ্ছি, এই পাশেরটা মুড়িয়ে ওই পাশেরটা ভাঁজ দিয়ে এর উপরে এনে তারপরে এর উপর দিয়ে ডাবল সেলাই দিয়ে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। এখন দেখুন এই পাশ থেকে এভাবে করে এই যে গলার এখানে আমি সেলাই করে নিচ্ছি, আপনারা চাইলে এখানে হাতের সেলাইও করে নিতে পারেন। তো এভাবে করে দেখুন সুন্দর করে আমি এখানে টেনে টেনে এই যে গলাটি পাতিয়ে তারপরে সেলাই করে নিচ্ছি এর উপর দিয়ে। তো দেখুন এই যে সেলাই করা হয়ে গেছে। তো এরপরে হচ্ছে আমি এই যে হাতাটা সেলাই করব। এখন দেখুন হাতার কাপড়টি আমি নিব, নেওয়ার পরে হচ্ছে হাতায় আমি তালপাট দিয়েছিলাম, এই যে বডিতে হাতায় কিন্তু আমি তালপাটটা এই যে যখন কাটিং করেছিলাম তো তখন আমি কাটিনি, এখন আমি কেটে নিচ্ছি হাফ ইঞ্চির মতন এক সাইড থেকে। এখানে শুধু সামনের পাটে কাটতে হবে, পেছন পাটে কাটা যাবে না। এখন দেখুন এভাবে করে আমি উল্টা সাইডে যে হাতার এখানে চিকন করে আমি সেলাই করে নিব। যেহেতু আমি এখানে পরি হাতা কিংবা প্রজাপতি হাতা যাই বলেন সেটা করব, তো আমি একই নিয়মে আরেকটা হাতাও সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে দেখুন যে আমি সাইডে ফিতা দিব, তো এই ফিতাটা এভাবে করে উল্টা সাইডে এভাবে করে ভাঁজ দিয়ে সেলাই করে এখন আমি একটা ড্রাইভারের সাহায্যে উল্টিয়ে ফিলটেম করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে উল্টে ফিলটেম করে নেওয়ার পরে আমি একই নিয়মে দুটা ফিতা সেলাই করে নেব। তো দেখুন এই যে দুটা ফিতা আমি সেলাই করে নিয়েছি। এখন দেখুন বডির তালপাট এই যে মিল করে এবং হাতার তালপাট মিল করে তারপরে এভাবে করে দেখুন এক কোণা থেকে এভাবে করে ধরবো, আর এই মিডিল বরাবর আমি একটা হিজাব পিন দিয়ে আটকে তারপরে হচ্ছে কিছুটা সেলাই করার পরে আমি কিছু এই যে কুচি দিয়ে দিচ্ছি এখানে। তো আপনারা এভাবে করে কুচিগুলো দিয়ে দিবেন। তো এই যে আর আপনাদের কাপড় বেশি থাকলে এর থেকে আরও কাপড় বাড়িয়ে নিতে পারেন, তাহলে আরও কুচিগুলো বেশি হবে, দেখতে আরও ভালো লাগবে। তো দেখুন আমি এক পাশে হাতাটা লাগিয়ে নিয়েছি, সেমভাবে আমি আরেক পাশে ওই যে হাতাটা সেলাই করে নিয়েছি একই নিয়মে। তো এরপরে নিচে আমি কুচি যে কাপড়টা এটা আমি সেলাই করে নিব। তো এরপরে আমি যে কুচির কাপড়টা দুটি ভাঁজ দিয়ে মিডিল বরাবর চিহ্ন করে নিব, আর বডির পাটেরও মিডিল বরাবর চিহ্ন করে এভাবে করে দেখুন আমি বডির পাটটি ফিল্টেম পাশে রেখেছি, কুচির কাপড়টি উল্টা সাইডে রেখে এর উপর দিয়ে আমি কিছু কুচি দিয়ে দিব, ছোট ছোট করে কুচিগুলো দিয়ে দিব। তো আপনারা আগের থেকে কুচিগুলো করে নিতে পারেন, আমি বডির সাথে একসাথে সেলাই করে নিচ্ছি, আপনাদের সুবিধা অনুযায়ী কুচিগুলো দিয়ে নেবেন। তো দেখুন কুচিগুলো দেওয়া হয়ে গেছে। এখন এই যে এর উপরে আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। তো আমি একই নিয়মে আরেক সাইডে ওই যে কুচিগুলো করে নিয়েছি, এটার আমি দেখাচ্ছি না। তো এরপর নিচে যেহেতু আমি কুচিগুলো দিব, তো তার জন্য যে কুচিগুলো কাপড়গুলো আমি আগের থেকে জয়েন্টে বাড়িয়ে নিয়েছি, নিচে এভাবে করে চিকন করে মুড়িয়ে এক সাইডে সেলাই করে নিব। নেওয়ার পরে দেখুন হচ্ছে আমি এখন এই যে নিচের কাপড়ের সাথে কুচিগুলো আমি অ্যাটাচ করে এই যে সেলাই করে নিব। তো এখানেও আমি মিডিল বরাবর এভাবে করে চিহ্ন করে নিচ্ছি। নিয়ে দেখুন এভাবে করে যে মাঝের যে কুচির কাপড়টি আমি ফিল্টেম পাশে রেখেছি, আর এই যে নিচের কুচির কাপড়টি আমি এই যে উল্টা সাইডে রেখে এভাবে করে ছোট ছোট করে কুচিগুলো দিয়ে নিব। আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা কুচিগুলো করে নেবেন।
তো এভাবে করে সম্পূর্ণ এক লেভেলে কিন্তু কুচিগুলো দিয়ে নিতে হবে সম্পূর্ণ। তো দেখুন এভাবে করে আমি কিন্তু কুচিগুলো দিয়ে নিব। তো আমি একই নিয়মে আরেক সাইডেও কুচিগুলো দিয়ে নিব, সেটা আর আমি দেখাচ্ছি না, তাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। এখন দেখুন এই যে এই কর্নার থেকে এভাবে করে কাপড়টি উল্টিয়ে ফিলটেম পাশে একটা সেলাই করে নিব। তো দেখুন এই যে আমি সেলাইটা দিয়ে নিয়েছি, একই নিয়মে আমি আরেক সাইডে যে কুচিটা সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি বডিটা সেলাই করব। তো আমি বডিটা মেপে দেখিয়ে দিব। তো বডি হচ্ছে 25, 25-এর অর্ধেক হচ্ছে 12.5। তো আমি এই কর্নার থেকে ধরে 12.5 ইঞ্চিতে দাগ দিব, আর এই পাশে আছে 3 ইঞ্চি, এই পাশে 1.5 ইঞ্চি, ওই পাশে 1.5 ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর কোমর হচ্ছে 24, 24-এর অর্ধেক 12 ইঞ্চি। তো 12 ইঞ্চিতে দাগ দিব, এই পাশে আছে 3 ইঞ্চি, এই পাশে 1.5 ইঞ্চি, ওই পাশে 1.5 ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। তো আমি যেভাবে করে দেখিয়ে দিচ্ছি এভাবে করে কাজটি করবেন, তাহলে কম বেশ হবে না। তো এভাবে করে এতটুকু সেলাই দেওয়ার পরে আমি যে ফিতাটা সেলাই করে নিয়েছি, তো দেখুন এই কুচির কাপড় থেকে হাফ ইঞ্চি উপরে দাগ দিয়ে এই ফিতাটা এর উপরে রেখে এভাবে করে এই দাগে দাগে আমি সেলাই করে নিব। তো সম্পূর্ণ এভাবে করে সেলাই করে নিতে হবে। এখানে আপনারা অবশ্যই ডাবল সেলাই দিবেন আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। একই নিয়মে আমি এই সাইডেও এই যে একই নিয়মে সেলাই করে নিচ্ছি। তো এই যে ফিতাটাও আমি যে লাগিয়ে নিচ্ছি, নিয়ে এর উপর দিয়ে আমি সেলাই করে নিব। আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন দুই সাইডে অবশ্যই। তো দেখুন আমি একই নিয়মে দুই সাইডে যে সেলাইটা করে নিয়েছি। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি তিনটা বোতাম এভাবে করে কাপড়ে মুড়িয়ে তারপরে এভাবে করে তো অফ ক্যামেরায় আমি এটা সেলাই করে নিব। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।